আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। আমি মমতা মুশতারি যশোর থেকে welcome করছি আমার ইউটিউব এবং ফেসবুক পেজ মমতা মুশতারি থেকে। কেমন আছেন আপনারা সবাই? কাছে দূরে, দেশ দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন, আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজ বৃহস্পতিবার, ঘড়িতে এখন সময় সকাল 10টা। গতদিন বাড়িতে মেহমান এসেছেন ঢাকা থেকে, তারা কিছু এনেছেন বাকরখানি, যেটা আমার বাচ্চারা এবং আমরা প্রত্যেকে ভীষণ পছন্দ করি। তারাও আমাদের পছন্দ অনুযায়ী বেশ কয়েক ধরনের বাকরখানি এনেছে। তার মধ্যে দেখলাম কিছু ছোট বাকরখানি, কিছু চ্যাপটা বাকরখানি, কিছুটা মিষ্টি বাকরখানি আর নোনতা বাকরখানি। একটা বাড়তি বলে ফেলেছি চ্যাপটা, বাকরখানি তো মূলত চ্যাপটাই হয়। আমি জানি না, আমি যখন ভয়েস দিতে আসি বা ভয়েস দেই ভিডিওতে আমার কি হয়, একটা বলতে চাই তো আর একটা বলে ফেলি, কেন বলুন তো আমি জানি না। কিন্তু এই যে বাকরখানিগুলো কিন্তু সমস্তটা সুন্দর মতো সাজিয়ে গুছিয়ে প্যাকেট করে ফেলেছি, দেখেছেন? বলবো না কৌটায় ভরে ফেলেছি, তা না বলে বলছি প্যাকেট করে ফেলেছি। প্যাকেট থেকে বের করে কৌটায় ভরে ফেলেছি। বাকরখানিগুলো আনপ্যাক করব দেখে আজ কিন্তু সকালে আমি নাস্তা করিনি। জানি যে প্রত্যেকটা বাকরখানি একটু একটু করে টেস্ট করতে হবে, আর সেটা কিন্তু একটু একটু করে খেতে খেতে 3-4 রকম যেহেতু বেশ খানিকটাই খাওয়া হয়ে যাবে <laughs> সেই কারণে। আর এইটা দেখছেন, এইটা হচ্ছে তিলের বাকরখানি। এর আগেও কর্তামশাই এনেছেন, সেগুলো আপনাদের দেখিয়েছি, সেম জিনিস। বাকরখানি টাকরখানি গুছিয়ে সমস্তটা গুছিয়ে চলে এসেছি রান্নাঘরে। আম্মা বুড়িটা আজ বাড়ি থেকে চলে যাবে, ওর নিজের বাড়িতে যাবে, এই জন্য ভাবলাম একটু বিরিয়ানি রান্না করি। তো বিরিয়ানি আমার গোশটা এখানে আমি প্রেশারে দ্রুত রান্না করে নিয়েছি, আর এখন শেষে একটু পেঁয়াজ বেরেস্তা দিয়েছি আর আলু দিয়ে একটু মিনিট পাঁচেক ফুটিয়ে নিব, যাতে করে বিরিয়ানির মশলাটা আলুর ভিতরে ঢুকে যায়। আর এখানে একটু হাতের কাজ করে নিচ্ছি, যেহেতু অনেক দিন পর বাড়িতে এসেছি। সদাইপাতি বলতে পারেন অধিকাংশ জিনিসই ফুরিয়ে গেছে, মাছ মাংস ফ্রিজে তেমন একটা নেই, যেহেতু এক সপ্তাহের জন্য গিয়েছিলাম, সমস্তটা টুকটুক করে খেয়ে দিয়ে তাই গিয়েছিলাম। আমি জানি না কেন আমার এমনটা হয়, কোথাও যাওয়ার আগে আমি একদমই বাজারঘাট কিচ্ছু করি না, সমস্তটা একেবারে খেয়ে টেয়ে পরিষ্কার করে তারপরে কোথাও ঘুরতে টুরতে যাই, তারপরে এসে আবার বাজার সদাই করে তারপরে আবার নতুনভাবে স্টার্ট করি। এখানে আম্মা বুড়ি আর পুটুলি বাবাটা খেলা করছিল, আর যেহেতু 11টার বেশি বেজে গেছে, ওদেরকে একটু হালকা নাস্তা হিসাবে আমি চিপস ভেজে দিলাম। টুকটুক করে দুই ভাই বোন খাবে, আর আমি আমার হাতের বাদবাকি কাজগুলো সেরে নিব, আর ওরা একটু খেলাধুলা করতে থাকুক।
আজকের ওয়েদারটা কিন্তু বেশ নরম। আপনারা কে কোন জেলা থেকে দেখছেন এবং আপনাদের ওখানে কেমন ওয়েদার সেটা কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে পারেন, আমার ভীষণ ভালো লাগবে। ভিডিওটি যদি এখন পর্যন্ত আপনি দেখে থাকেন, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিবেন এবং আপনি যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন পেজটা ফলো দিয়ে রাখতে পারেন। আর আপনি যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন, চ্যানেলটি subscribe করার পাশাপাশি বেল বাটনের অল অপশনটি প্রেস করে রাখতে মোটেও ভুল করবেন না। এটা হচ্ছে গত রাতের একটা ছোট্ট ক্লিপ। আম্মা বুড়িটাকে ভীষণভাবে আইসক্রিমের লোভ দেখিয়েছিলাম, লোভ দেখিয়ে ওকে একটু চুলটা ছাটিয়ে নিয়েছি। আসলে এই নাপিত ভাইটা বাড়িতে এসে আমার বাচ্চাদের, ওর বাবার সকলের চুলটা কেটে দিয়ে যায়। তো ও যেহেতু বাড়িতে ছিল এজন্য ভাবলাম ওকে একটু ফোর্স করি। তো ওকে আইসক্রিমের লোভ দেখাতেই ও চুল কাটার জন্য রাজি হয়ে গেল। তো সেদিন যেহেতু রাত ছিল এজন্য আর ওকে আইসক্রিমটা দেওয়া হয়নি। তো পরদিন এই যে এখন একটু দিয়ে দিচ্ছি। আমার ভুল হয়েছে, আমি যদি সেই সময় চিপসটা ওদেরকে না দিয়ে আইসক্রিম দিতাম তাহলে সেটা বেটার হতো। তো যেহেতু ও বিকালে চলে যাবে এই জন্য ভাবলাম ওকে একটু আইসক্রিমটা খাইয়ে দেই, আর পরে তো সময় পাবো না, এজন্য আইসক্রিমটা খুলে সুন্দর মতো ওদেরকে দিয়ে দিলাম। আমার পুটুলি বাবা আবার এই নিচের কাগজটা খুলে দিলে ও সেটা পছন্দ করে না। তো ওদেরকে আইসক্রিম খেতে দিয়ে আমি দুপুরে নামাজ গোসল শেষ করে ফেলেছি। আর এদিকে আমার বিরিয়ানিও কিন্তু রেডি হয়ে গেছে। বিরিয়ানির লুকসটা দেখুন কি ইয়াম্মি হয়েছে, তাই না? একেবারে প্রিমিয়াম, যেমন ঘ্রাণ বের হয়েছে তেমন মনে হচ্ছে স্বাদটাও হয়েছে। আলহামদুলিল্লাহ, আমার ভাইয়া, আমাদের পরিবারের প্রত্যেকে না আমার হাতের এই বিরিয়ানিটা খেতে ভীষণ পছন্দ করে। আর আমি তো আমার নিজের বিরিয়ানিরই ফ্যান। যেদিন বিরিয়ানি রান্না করি সেদিন তো একেবারে ডায়েট টায়েট সম্পূর্ণটা ভুলে যাই। এই যে আপনাদেরকে একেবারে কাছ থেকে লুকসটা দেখাচ্ছি, কি প্রিমিয়াম কোয়ালিটির বিরিয়ানি হয়েছে, তাই না বলুন? আমার তো মনে হচ্ছে একেবারে বিয়েবাড়ির বাবুর্চি। আমি আবার এখানে বাচ্চাদেরকে খাইয়ে দাইয়ে এখানে একটু নিজের নিজের জন্য একটু সাজিয়ে গুজিয়ে নিয়ে চলে এসেছি। আপনাদের সাথে বসে খাবো আর বিরিয়ানির গল্প করব। বিরিয়ানি পছন্দ করে না এমন বাঙালি কিন্তু খুঁজে পাওয়া খুব মুশকিল। হ্যাঁ, হয়তো কেউ একটু বেশি পছন্দ করেন, আবার কেউ একটু কম। তবে আমার আম্মু একটু কম পছন্দ করে, আমি একটু বেশি পছন্দ করি, আবার আমার ভাইয়া, আমরা প্রত্যেকে, আমার ভাবিও একটু কম পছন্দ করে। তো আমরা বাড়ির প্রত্যেকে মোটামুটি একটু বিরিয়ানি পছন্দ করি, কিন্তু এমন না যে বিরিয়ানি পছন্দ করি না। আমার শাশুড়ি মাও এমনি বিরিয়ানি টিরিয়ানি তেমন খায় না, কিন্তু আমি যদি বিরিয়ানিটা রান্না করি সে অবশ্যই এক চামচ হলেও একটুখানি নিয়ে চেখে দেখবে। বিরিয়ানিটা আমার কিন্তু আবার একটু পেঁয়াজ, কাঁচামরিচ, শসা, একটু এই ধরনের যে কুচি করে যে মিক্স সালাদটা হয় না, এটা কিন্তু আমার ব্যাপক লাগে, বলতে পারেন দারুণ লাগে। আমার কাছে মনে হয় ওই কুচি মিক্স সালাদটা ছাড়া না বিরিয়ানিটা একেবারে অসম্পূর্ণ। আপনি দই, কোক, অন্যান্য আনুষঙ্গিক যা কিছু দিন না কেন। বিরিয়ানি খেতে খেতে হঠাৎ আমার মনে পড়লো, আল্লাহ, আমি তো সেই বিরিয়ানির ডিমটাই আনিনি। অনেকে আবার ডিম ছাড়া বিরিয়ানি পছন্দই করেন না, কিন্তু আমার কাছে বিরিয়ানি শুধু বিরিয়ানিই পছন্দ। আমি নিজের বিরিয়ানির এতটা ভক্ত, কি বলবো, নিজের অ্যাডভার্টাইজ নিজেই বাজাচ্ছি, তাই না বলুন? শেষমেশ একটা কথাই বলবো, বিরিয়ানিটা আমি টপ ক্লাসের রান্না করতে পারি। আপনারা চাইলে আমাকে হায়ার করতে পারেন আপনাদের যে কোনো অকেশনে। যাই হোক, বিরিয়ানি নিয়ে অনেক কথাই বলে ফেলেছি, এখন একটু মনটা বেশ খারাপ। আম্মা বুড়িকে নিয়ে চলে গেছে ওর বাবা, আর এদিকে আমরা বের হয়েছি, আমি বের হয়েছি তিন ছেলেকে নিয়ে একটু বাজারের উদ্দেশ্যে, একটু মাছ তরি তরকারি কিনতে হবে। তো মাছ বাজারে এসে দেখি মাছের গায়ে যেন আগুন ধরে গেছে। এমন বাংলাদেশ তো আমরা চাইনি বলুন, যেখানে আমরা মাছে ভাতে বাঙালি, সেই মাছটা কিনতে গেলেই যেন হিমশিম খেতে হচ্ছে। আগে জানতাম হিরে জহরত, সোনা গয়না এগুলো হচ্ছে দামি জিনিস, এগুলো বড় লোকদের। আর এখন ইলিশ মাছ, চিংড়ি মাছ, গরুর গোশ সবই যেন বড় লোকদের জিনিস, সবই যেন হিরে জহরতকে ছাড়িয়ে যাচ্ছে। নিম্নবিত্ত বা মধ্যবিত্ত বলে কিছুই নেই এই জগৎ সংসারে, সবই এখন বড় লোক আর বড় লোকস। যেই পাঙাশ মাছ আগে কুকুরেও খেত না, এখন নাকি সেই পাঙাশ মাছও বড় লোকদের খাদ্য। বুঝতে পারছেন ব্যাপারটা? এ কোথায় আছি আমরা, এ কোন সোনার বাংলা আমাদের? এখন যদি আমি সেই কথা তুলতে যাই তো আমার ভ্লগ আর আজকে শেষ হবে না। চলুন কোনো মতে কিছু মাছ কিনে বাড়ির পথ ধরেছি। বাড়ির ফিরে আসার পথে আবার একটু চটপটি কিনে এনেছি। পুটুলি বাবা আম্মা বুড়িটা নেই দেখে ভীষণ মন খারাপ। ঘরে তো আমি ঢুকতেই পারছি না, এত বেশি ঘরটা খা খা করছে। আম্মা বুড়িটা মাত্র 2 দিন ছিল আমার বাসায়, কিন্তু এই 2 দিনে আমার ঘরটাকে যেন একেবারে কি বলবো জাঁকজমকপূর্ণ করে দিয়ে গেছে। এখানে ওখানে দৌড়াদৌড়ি, লাফালাফি, মানে আমি ঘরে দাঁড়াতেই পারছি না, এত কষ্ট হচ্ছিল আমার। আমার দাদি বলতেন মানুষ হচ্ছে পাখি, আজকে তার জলজ্যান্ত প্রমাণ পেলাম। কেন বলুন তো? এই যে আম্মা বুড়িটা গেল, মাত্র 10 মিনিটের মধ্যেও বাড়িতে পৌঁছে গেছে। পৌঁছে আমাকে ভিডিও কলে দেখাচ্ছে, আম্মা আমি বাড়িতে পৌঁছে গেছি। তো দেখুন 10 মিনিটের মধ্যে ও ছবি হয়ে গেল। আমার ভাবতেও যেন এখনও বুকটার ভিতরে চিনচিন করে উঠছে, এত কষ্ট হচ্ছে। আমি সত্যিই মা তোকে অনেক বেশি ভালোবাসি, অনেক বেশি মিস করছি। আমার পুটুলি বাবা তো কান ধরছে, নাক মলছে, কত কিছু যে ও করছে, একটুখানি যাতে আমি ওকে ফিরিয়ে আনি এই জন্য। আসলে তো যার সন্তান, যার বাড়ি, সে তো সেখানেই ফিরে যাবে, তাই না বলুন? কিছুই করার নেই। তো আমি ওকে বারবার সান্ত্বনা দিচ্ছি, বাবা ও আবার ফিরে আসবে, ও ওদের বাড়িতে গেছে, আমাদের বাড়িতে আবার কয়েকদিন পর ফিরে আসবে। তো এসব বলছিলাম আর চটপটিটা বানাচ্ছিলাম, কিন্তু কোনোভাবেই বাচ্চাদের মন মানছিল না। বাজার থেকে ফিরে আসার সময় আমাদের সেই পছন্দের চপ দেওয়া হালিম স্টাইল চটপটি। এটা তো আমার বাচ্চারা ভীষণ পছন্দ করে, আপনারা জানেনই। তো চলুন আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের সাথে অনেক কথা বলেছি, ভিডিওতে থাকা ভুল ত্রুটিগুলো ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।